Hello everyone, welcome back to my channel. আমি মেহেদি। আজকে রান্না করব ছোট মাছের তরকারি।
মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ফ্রাই করে নিচ্ছি। মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে। এই মাছের তরকারিটা রান্না করব কচি পুঁই শাকের ডগা শাক সমেত আর আলু দিয়ে। আলু ও পুঁই শাকের ডগাগুলোকে এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে সব মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের পেস্ট, আদা, কাঁচা লঙ্কা, সর্ষে পেস্ট, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সর্ষে তেল
দিয়ে আলুগুলোকে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে কাভার করে কয়েক মিনিট লো ফ্লেমে রেখে দেব। তারপর অ্যাড করে নেব পুঁই শাকের ডগাগুলোকে। দিয়ে আবারও ভালো মতো মিক্স করে কাভার করে আলু ও পুঁই শাকের ডগাগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার সব শেষে ফ্রাই করে রাখা ছোটো মাছগুলোকে দিয়ে বাকি রান্নাটা কমপ্লিট করে নেব।
তো ফাইনালি রেডি হয়ে গেল আজকের রেসিপি পুঁই শাকের ডগা ও আলু দিয়ে ছোটো মাছের তরকারি। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
আর আপনারা যদি কেউ আমার চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Thank you all.